হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো আসবাবপত্রটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বিছার ছবি, তারপর লেখা রয়েছে দন্তনা আকার, তাই আসবাবপত্রটি হবে বিছানা। ছবি দুটি দেখে বলো তো রোগটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ফুস, তারপর রয়েছে কুড়ি টাকার একটি কয়েনের ছবি, তাই রোগটি হবে ফুসকুড়ি। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে নীল রঙের ছবি, তারপর হচ্ছে গলার ছবি, গলাকে বলা হয় কণ্ঠ, তাই ফুলটি হবে নীলকণ্ঠ। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাকের ছবি, তারপর লেখা রয়েছে বরকে জ, তাই ফুলটি হবে কাগজ ফুল। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে অপ, তারপর হচ্ছে অন্যার ছবি, তাই মেয়েটির নাম হবে অপর্ণা। ছবি দুটি দেখে বলো তো নদীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ময়ূরের ছবি, তারপর হচ্ছে রাখির ছবি, তাই নদীটি হবে ময়ূরাক্ষী। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে সি, তারপর হচ্ছে উলের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই মেয়েটির নাম হবে শিউলি। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পলাশ ছবি, তারপর হচ্ছে আঁশফলের ছবি, তাই ফুলটি হবে পলাশ ফুল। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কলার ছবি, তারপর লেখা রয়েছে বতী, তাই ফুলটি হবে কলাবতী। ছবি তিনটি দেখে বলো তো ভাষাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সাও, তারপর হচ্ছে তালের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই ভাষাটি হবে সাঁওতালি।